এবারের মতো আইপিএল অভিযান শেষ Mustafizur রহমানের। দেশের হয়ে খেলার জন্য চেন্নাই ছেড়ে Mustafizur Rahman এখন দেশের দিকে। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন Mustafizur Rahman. প্রথমে 30শে এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দেওয়া হয়েছিল Bangladesh Cricket Board বিসিবি থেকে। পরে 1 মে পর্যন্ত বাড়ানো হয় Mustafizur রহমানের ছুটি। গতকাল 2 মে বাংলাদেশে ফিরেছে Mustafizur Rahman. জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম 3টি t20 ম্যাচ খেলবেন না তিনি, তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। গত ডিসেম্বরের মিনি নিলামে 2 কোটি রুপিতে Mustafizur রহমানকে দলে ভিড়িয়েছিলেন চেন্নাই সুপার কিংস। আসরের মাঝপথে দল ছাড়ায় পারিশ্রমিক পুরো টাকা পাবেন না Mustafizur Rahman. আইপিএল এর নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই খেলতেন Mustafizur Rahman.
তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। 1 মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে 9টি ম্যাচ খেলেছেন Mustafizur Rahman. আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা টাকা হিসাবে এই কয়েকটি ম্যাচে নিলামে দাম অনুযায়ী ম্যাচ বাবদ পারিশ্রমিক 14,28,871 রুপি। সেই হিসাবে 9 ম্যাচে Mustafizur রহমানের 1,28,58,139 রুপি। অথচ অবশ্যই পুরো টাকাটা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবেন 20%। এক্ষেত্রে আর বাকি থাকছে 1,02,85,712 রুপি। অবশ্যই এই টাকাটাই পুরোটা পাবে না টাইগার এই পেসার। আইপিএল এর গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন 20% দিতে হবে খেলোয়াড়দের সংশ্লিষ্ট বোর্ডকে, অর্থাৎ 20% পাবে Bangladesh Cricket Board বিসিবি। সেক্ষেত্রে 9টি ম্যাচ খেলে Mustafizur Rahman নিজেই পাবেন 42,28,565 রুপি। সঙ্গে অবশ্যই match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে Mustafizur রহমানের নামে। বাংলাদেশে এই পেসার আইপিএলে আলো ছড়ানো সেই পেসার Mustafizur Rahman নিজের দলে খেলার জন্য ফিরে এসেছে দেশে। তবে সব মিলিয়ে Mustafizur Rahman যে আলো ছড়াইছে আইপিএলে, সেটা দেখে খুশি তার ভক্তরা।